লক্ষ লক্ষ টাকা দিয়ে আপনি কি করবেন বলেন? আপনি যখন এই পৃথিবীতে আসছেন আপনার মায়ের গর্ভে, তখন আপনি কি নিয়ে আসছেন? কিছু নিয়ে আইছেন? কিচ্ছু নিয়ে আসেন। যখন আপনি পৃথিবীতে ভূমিষ্ঠ হয়ে দুনিয়াতে পড়ছেন, একদম খালি উদাম গায়ে ছিলেন আপনি, কিচ্ছু ছিল না গায়ে আপনার। তারপরে আপনার জন্ম হওয়ার পর আপনার বাবা মা আপনাকে নতুন পোশাক পরিধান করায়, তখন আপনি কিছু পাইছেন। কিন্তু আল্লাহ কি আপনাকে কিছু দিয়া পাঠাইছে? পাঠায় নাই। তাহলে আপনি যখন দুনিয়াতে আইছেন কিছুই নিয়ে আসেন নাই, তাহলে আপনার এত অহংকার কিসের? কিসের এত অহংকার আমাদের বলেন তো? আইসি শূন্য, যাব শূন্য। তো কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা আপনি দিয়ে কি করেন? একটা মানুষের জীবনে চলতে কি কোটি টাকা লাগে? লাগে না। একটা মানুষ চলতে গেলে বড় জোর পনেরো থেকে বিশ হাজার মাসে, এই টাকাটা হলেই যথেষ্ট, আর দরকার নেই। তবে টাকাটা হালাল পথে হইতে হবে, হারাম পথে খাওয়া যাবে না। কারণ আল্লাহ তাআলা বলছেন, কোনো ব্যক্তি যদি হারাম পথের উপার্জন খায়, কাল হাসরের ময়দানে তার হিসাব হবে কঠোর থেকে কঠোর। আপনি চিন্তা করছেন? তাহলে ভাইরে দুনিয়াতে একটু কষ্ট করে যাই, কাল হাসরের ময়দানে আল্লাহ ডান হাতে আমাদের বিচারটা নেবে। যদি ডান হাতে আমাদের বিচারটা আল্লাহ নেয়, আপনি চিন্তা করতে পারেন আপনি কত ভাগ্যবতী হবেন? একবার চিন্তা করছেন? আপনি যে টাকার পিছনে দুনিয়াতে দৌড়াইতেছেন, নোংরা নোংরা ভিডিও বানাইতেছেন টাকার জন্য, কয়দিন থাকবেন দুনিয়ায়? আপনি দেখেন তো, দুইশো বছরের মানুষ এখনকার যুগে আপনার চোখে দেখা যায়? যায় না। বড় জোর হায়েস্ট আশি থেকে সত্তর, তারপর কিন্তু সে মারা যায়। আমরাও চলে যাব। ভিডিও আমিও তৈরি করি, করি না তা না, আমিও করি। আপনি সুন্দর ভিডিও করেন, সুন্দর ভিডিও করলে পাঁচজন মানুষ দেখবে, কিছু শিখবে, কিছু জ্ঞান নেবে, এরকম কিছু ভিডিও আপনি আপলোড দেন, যেন আপনার মাধ্যমে কিছু ভালো কিছু মানুষ শিখতে পারে। এরকম কিছু ভিডিও আপলোড করেন, এতে আপনারও সওয়াব হবে, যে দেখবে আপনার ভিডিও তারও সওয়াব হবে।
ভাইরে, চলে যেতে হবে দুনিয়াতে, আমরা চিরকাল থাকবো না রে ভাই, চলে যেতে হবে। আসুন সবাই একসাথে মিলেমিশে কাজ করি, সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে আমরা মানুষকে উপহার দিই, যেন তারা আমাদের মাধ্যমে কিছু শিখতে পারে। খারাপ ভিডিও আমরা দিব না, নোংরা ভিডিও আমরা দিব না। আসুন আমরা প্রতিজ্ঞা করি, বাইরে দুনিয়াতে কাউকে ভয় করতে হবে না, একবার একটু আল্লাহরে ভয় করেন। আল্লাহরে ভয় করলে আর কাউকে ভয় করার দরকার নেই। আল্লাহ বলছে, একটা মানুষ প্রতিদিন মৃত্যুর কথা স্মরণ করবে মিনিমাম একশো বার। আপনি যখন মৃত্যুর কথা একশো বার স্মরণ করবেন, আপনার ধারায় কোনো গুনার কাজ হওয়া সম্ভব হবে না, কারণ আপনি মৃত্যুকে স্মরণ করেন। এই জন্য চলতে গেলে, জীবনে চলতে গেলে টাকার প্রয়োজন আছে, কিন্তু কোটি কোটি টাকা দরকার নেই। এটার হিসাব আপনাকে অনেক বড় দিতে হবে। যার কোটি টাকা আছে তার হিসাব কিন্তু অনেক বেশি। আমার অল্প আছে, আমার হিসাব নেবে অল্প আল্লাহ। তাই আমাদের কোটি টাকার দরকার নেই। পেটে ভাতে খাইয়া ছেলে মেয়েরে মানুষ করে একটু থাকার একটু জায়গা হয়েছে, দুইটা ঘর হয়েছে, আলহামদুলিল্লাহ, আর দরকার নেই। অল্পতে সন্তুষ্ট থাকুন, এটাতে আল্লাহ বরকত দিয়ে দেবে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার কথায় কেউ মনে কষ্ট নিয়ে না, অনুরোধ আমার, আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমার কথাগুলো বলতে হয়েছে। আসলে এখন যে ভিডিওগুলো আপনারা দিতেছেন, জঘন্য ভিডিও দিতেছেন, খুব গুনাহ তো করতেছেন আপনারা, আর আমরা দেখতেছি আমাদেরও গুনাহ হচ্ছে। মনে কিছু নেবেন না প্লিজ।